দর্শক, ভিডিওর যে কোনো একটি স্থানে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নাম্বার পেয়ে যাবেন।
বয়সের ছেলেদের ব্যাপারটা ওইরকম না, কিছু হলে ধাম ধুম মাইর মরিচ দেয় একদম আস্তানাবুদ করে ফেলায়, এটা একটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
তাই বুঝতে পারছি আপনি কেন আর কি একটু বেশি বয়স্ক মানুষ বিয়ে করতে চান। তো বেশি বয়স্ক বলতে কি 40-50 এরকম
হ্যাঁ, এরকমই হবে। আর তার চেয়ে বেশি হলো মানে এত বেশি হলে তো মানে বেশি বয়স হয়ে যায়, বুড়ো হয়ে যায়।
বেশি বয়স হয়ে যায়? রাইট। আমার বয়স কত বলেন তো?
কিন্তু 50-60 হইবো এরকম।
50 ষাট হইব?
50, হ্যাঁ, 50 হইব না নাকি 40?
না, হ্যাঁ, আমার বয়স 40 না, আমার বয়স 50।
হ্যাঁ, এরকমই হবে বলছি।
তা আমার মতো মানুষ হলে চলবে?
হ্যাঁ হবে।
সত্যি?
হ্যাঁ।
আমি আমার লাগে আপনি হাঁটলে কি বলবে মানুষ? তো বলবে যে আমার নাতি যেতেছে আমার লাগে।
না, সময় বলুক, মানুষের কথা দিয়ে আমার কান দিয়ে মানে লাভ আছে কোনো?
মানুষের কথা কিছু আসা যায় না।
না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, এই বোনটির কথা আপনারা শুনছেন এবং বুঝতে পারছেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করবো, কারণ তার কাছে কোনো আপাতত ফোন নাই। আর ফোন নাই শুনে আপনারা অনেক সময় গালিগালাজ করেন, কিছুই করার নাই, কারণ মানুষ অনেক অসহায় থাকে। অসহায় মানুষের ভিডিও আমরা বানাই, আমাদের সহ্য করতেই হয়, থাকে না। তাই স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যোগাযোগ করলে এই বোনটির ব্যাপারে তথ্য পেয়ে যাবেন আশা করি। আচ্ছা, আপনাকে যদি কেউ এখন ইয়া করে যে ঋতুমণি, এই যে আপনাদের মতো মেয়েরা আমাদের কাছে আসে, ভিডিও বানায়, বিয়ের কথা বলে, তারপরে আমরা শুনতে পাই যে আপনারা মানুষের টাকা পয়সা নিয়ে প্রতারণা করেন, ধোকা দেন,
না, মানে প্রতারণা করে কোনগুলা, মানে যেগুলা মানে লোভী থাকে, লোভী থাকে।
আপনার কি লোভ নাই?
না, আমার কোনো লোভ নাই। আমি লোভ, যদি লোভ মানে লোভী মানে লোভী যদি হতাম তাহলে আমাদের এখানে মানে অনেক ছেলেরা মানে অনেক বড় লোক আছে, তারা মানে অনেক কি আছে যে খারাপ অফার দেয় কত কিছু টাকার জন্য, টাকা দেওয়ার জন্য। তাহলে কিন্তু অনেক আমাকেও দিছে, কারণ আমরা অনেক গরিব, আমাদের কিন্তু এলাকায় এত লোক নাই, কিছু বলতে পারে না। তার জন্য মানে যদি আমি লোভী হতাম তাহলে কিন্তু অফার কিন্তু মাইনা নিতাম।
টাকার কাছে বিক্রি হয়ে যেতেন, এজন্য ধন্যবাদ।
হ্যাঁ, টাকার কাছে বিক্রি হয়ে যেতাম। হ্যাঁ
টাকার কাছে বিক্রি হয়ে মানুষত্ব নষ্ট করে কোনো লাভ নাই, ফায়দা নাই।
হ্যাঁ।
কিন্তু এই যে মানুষের চলতে গেলে তো টাকা পয়সার দরকার আছে, তাই না?
হুম।
এখন আপনি যাকে বিয়ে করবেন তার কি খুব টাকা পয়সা থাকতে হবে?
না, এত টাকা পয়সা দিয়ে কি করবো? টাকা পয়সা কি কবর নিয়ে যাওয়া যাবে?
না,
টাকা পয়সা তো মানে যে জায়গার টাকা ওই জায়গায় ভরে থাকবো, আর কেউ কেউ সাথে যাইবো না।
যাইব না,
ওইটাই আর কি, আমাদের তো টাকা পয়সা দরকার নাই।
টাকা পয়সার দরকার নাই।
না,
তাহলে সেই লোকটার চেহারা কেমন হবে?
চেহারা যেরকমই হোক আমার চলবো।
মানুষ একটু বাইসে গুছে বিয়ে করে না?
না, বাইসা গুসা বিয়া করা মানে বুঝতেই তো আছেন আমাকে পরিস্থিতি, এত বাইসা গুসা বিয়া করলে তারপরে কপালে জুটবো খারাপ মানুষ, তার জন্য আর কি বয়ে, তার জন্য আমি মানে করি না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম যেন কি বলছিলেন?
আমার নাম ঋতুমণি।
ঋতুমণি।